Randy orton এর ফেস টার্ন এবং আরকে ব্রো টেক টিমের গঠন। আজকে আমরা জানতে চলেছি Randy orton এর ফেস টার্ন এবং আরকে ব্রো টেক টিম কিভাবে গঠন হলো। Randy orton এর ফেস টার্ন সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। 19শে এপ্রিলে আয়োজিত রতে Randy Orton ব্যাকস্টেজে ইন্টারভিউ দেওয়ার সময় UFC player riddle তাকে বাধা দেয় এবং তার সঙ্গে টেক টিম ফর্ম করার আবেদন জানায়, কিন্তু Randy Orton সেটা নাকচ করে সেখান থেকে চলে যায়। তখন তাদের মধ্যে একটা ম্যাচ ঠিক হয়। সেই ম্যাচে রোল আপের মাধ্যমে রিডল জয়লাভ করে। পরের সপ্তাহে Randy Orton অনিচ্ছা সত্ত্বেও তার সাথে টেক টিম গঠন করে। তাদের টিমের নাম দেওয়া হয় আরকে ব্রো এবং তারা টিম হিসাবে সেড্রিক আলেকজান্ডার ও শেলটন বেঞ্জামিনের টিমকে সর্বপ্রথম পরাজিত করে। এরপরে অর্টন রিডলকে বলে তারা একদিনে একটা করে টিমকে হারাবে এবং এর মাধ্যমে 2020 সালের পরে প্রথমবার Randy Orton ফেস টার্ন করে। তাদের টিম এরপরে যথাক্রমে ইলিয়াস ও জ্যাকসন রেইকারের টিম, এজে স্টাইল, ওমাস, ইলিয়াস ও রেইকারদের টিমকে পরাজিত করে স্কোর 3-0 করে। এরপরে Randy Orton কিছুদিন বাইরে থাকার পরে 9 আগস্টে রতে এসে রিডেলের সাথে তার টেক টিম ভাঙার ঘোষণা করে। কিন্তু তারপরেই Randy Orton ও এজে স্টাইলের ম্যাচে Randy অর্টনকে রিডল জিততে সাহায্য করে। ম্যাচের পরে Randy Orton রিডলকে আলিঙ্গন করে একটি আরকেও দেয়। এটা আসলে তার ধন্যবাদ জানানোর ভঙ্গি ছিল। পরের সপ্তাহে Randy অর্টনকে এজে স্টাইল ও ওমাস মিলে অ্যাটাক করলে রিডেল বাঁচাতে আসে এবং এইভাবেই তাদের আরকে ব্রো টিম আবারও অফিসিয়ালি অস্তিত্বে আসে। পরে সামার স্ল্যাম পিপিভিতে টেক টিম চ্যাম্পিয়নশিপ ম্যাচে আরকে ব্রো স্টাইলস এবং ওমাসের টিমকে পরাজিত করে তাদের কেরিয়ারে প্রথমবারের মতো র টেক টিম চ্যাম্পিয়নশিপ জয়লাভ করে। এরপর সার্ভাইভাল সিরিজ পিপিভিতে RK Bro SmackDown tag team champion the উসোসদেরকে পরাজিত করে। এই ম্যাচটা খেলে Randy Orton WWE ইতিহাসে সর্বাধিক পিপিভি ম্যাচ খেলার কেইনের রেকর্ড ভেঙে দেয়। 2022-এর 10ই জানুয়ারি অনুষ্ঠিত রতে চ্যাড গেবেল ও ওটিসের টিম আলফা একাডেমির কাছে আরকে ব্রো পরাজিত হয়, যার ফলে তাদের 142 দিনের সুদীর্ঘ টাইটেল রেইন সমাপ্ত হয়।
পরবর্তীতে Randy orton এর হোমটাউনে অনুষ্ঠিত রয়্যাল রাম্বল 2022-এ Randy Orton 29 নম্বরে প্রবেশ করলেও চ্যাম্পিয়ন ব্রকের হাতে এলিমিনেট হয়ে ম্যাচ জিততে ব্যর্থ হয়। ম্যাচ শেষ হওয়ার পরে Randy Orton দর্শকদের জন্য রিংয়ে এসে নিজের আইকনিক পোজ দেয়। তো এই ছিল Randy orton এর ফেস টার্ন এবং RK bro tag টিমের গঠন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ফেস টার্ন Randy orton আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত রেসলিংয়ের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পর কোনো।